ন তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তছনছ করে দিয়েছে একদম।
যে পরিশ্রম করে যা করেছিল সব,
আজকে নামটাই পৃথিবী থেকে মুছে গেছে।
সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে।
নয় অগস্ট দু হাজার চব্বিশ, আরজিকর হাসপাতাল, তৃতীয় তল, সেমিনার রুম। কলকাতা পুলিশের সিভিক Sanjay রায় মদ্যপ অবস্থায় শহরের একটি যৌনপল্লী থেকে হাসপাতালে ফেরেন। রাত তখন প্রায় তিনটে কুড়ি। তারও প্রায় চল্লিশ মিনিট পর ভোর চারটে তিন মিনিট সঞ্জয় সেমিনার রুমে ঢোকেন। চারটে বত্রিশ নাগাদ সঞ্জয় সেমিনার রুম ছেড়ে বেরিয়ে যান। সিসিটিভিতে তা ধরা পড়ে। সঞ্জয়ের ব্লুটুথ হেডফোন রুমের ভিতর পড়ে থাকে। সকালে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হয় পড়ুয়া চিকিৎসকের দেহ। শরীরে একাধিক জায়গায় চরম আঘাত, অত্যাচারের চিহ্ন। সঞ্জয় রায়ের সঙ্গে নির্যাতিতার কোনো পূর্ব পরিচয় ছিল না। দুজনের মধ্যে কোনো ঝামেলার ঘটনাও কলকাতা পুলিশ বা সিবিআইয়ের তদন্তে উঠে আসেনি। তাহলে কেন এই নৃশংস অত্যাচার?
ইন্টারন্যাশনালি রেকগনাইজড সাইকোপ্যাথির একটা চেকলিস্ট আছে, যেটা আমরা ফরেন্সিক সাইকিয়াট্রিতে যারা ট্রেন্ড তারা বলি হেয়ার সাইকোপ্যাথি চেকলিস্ট। এবং এটা যদি আপনাদের মধ্যে কেউ অনলাইনে গিয়ে দেখেন তাহলে দেখবেন কুড়িটা পয়েন্ট আছে, সেখানে ম্যাক্সিমাম স্কোর চল্লিশ করা যায়। এবং আমি এটা নিজে পরবর্তীকালে মিডিয়া থেকে এবং সব কিছু জেনে যখন স্কোরিং করার চেষ্টা করেছি, সঞ্জয় কিন্তু প্রায় forty out of forty score করে। সুতরাং এই যে অ্যান্টিসিডেন্টস, অর্থাৎ এই লোকটা এরকম কাজ আগেও করেছে, চাইল্ডহুডে তার প্রবলেম ছিল, পাড়ায় তার প্রবলেম ছিল, রিলেশনশিপে প্রবলেম ছিল, টাকা ধার নিত শোধ দিত না, সে মারপিট করত, অল্প কথায় রেগে যেত এবং থ্রিল সিকিং বিহেভিয়ার, এবং সর্বোপরি তার কোনো কাজ করেই কোনো রিমর্স থাকতো না। এই যে বুনিয়াদটা তৈরি হয় লোকের পার্সোনালিটির, সেইটা খুব ক্ষতিকারক। এবার এই যে ঘটনাগুলো যার মধ্যে দিয়ে, যার ব্রেনের মধ্যে দিয়ে চলতে থাকে, তার একটা দিন কোনো রকম একটা এপিসোড হলো, অর্থাৎ সে হয়তো এই যে পুলিশেরদের যে একখানা কনভেনশন ছিল, সেখান থেকে ফিরে এলো। যথেষ্ট সে বলেছে যে এটা বোরিং লেগেছে তার। সে ফিরে আসার পরে তার একটা থ্রিল সিকিং বিহেভিয়ারের প্রয়োজনীয়তাটা সে মনে করলো, এবং এই যে থ্রিল সিকিং বিহেভিয়ার কিন্তু সাবস্টেন্স মিসইউজের মধ্যেও তারা পেয়ে থাকে। সুতরাং সে করলো কি, মদ্যপান করলো, সে ব্রথেল হাউস ভিজিট করলো এবং অনেক জায়গা থেকেই তার রিজেকশন হলো। আমরা এটাও জানতে পেরেছি যে উনি ভিডিও কলে কোনো এক মহিলার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিছুটা বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে সেই মহিলা আর রাজি হননি বলে সেখানেও একটা রিজেকশন হয়েছে। এরা হয় কি, আরেকটা পয়েন্ট যেই সাইকোপ্যাথদের থাকে, তারা হচ্ছে খুবই ইম্পালসিভ হয়, অর্থাৎ তাদের টলারেন্স লেভেলটা খুব কম থাকে, শর্ট ফিউজ আমরা যেটাকে বলি, এবং সেইটার জন্য হয়তো সেখানেই বারুদটাতে আগুনটা লেগেছে।
নয় অগস্টের রাতে কলকাতার একাধিক যৌনপল্লীতে যান সঞ্জয়, সোনাগাছি, চেতলা, কালীঘাট। সেখানে সে গোলমালে জড়ান। কোনো এক মহিলার নগ্ন ছবি দেখতে চান, মদ্যপান করেন। তদন্তকারীদের হাতে এসবের ডিজিটাল তথ্য প্রমাণ রয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদের সময় অপরাধী সে রাতের ঘটনাক্রম জানায়।
এই যে সাইকোপ্যাথ কিংবা সোশিওপ্যাথ যারা হয়, তারা কিন্তু ভিকটিমকে অবজেক্ট হিসেবে দেখে। তাদের কাছে চেনা জানা থাকলো কি আমি একে চিনি না, দুটোই ক্যারিজ the same valuation. অন্য রকমের সেক্সুয়াল প্র্যাকটিসে অনেকে আনন্দ উপভোগ করে, যেটা আপনার আমাদের মতো নর্মাল লোকেদের হয়তো আমাদের খুব একটা মনে দাগ কাটে না, কিন্তু ভায়োলেন্স দিয়ে, যেরকম ধরুন একটা শব্দ বলে যাচ্ছি বন্ডেজ, বন্ডেজ সেক্সুয়াল প্র্যাকটিসেস, সেখানে কিন্তু হুইপিং করা, বেঁধে রাখা, এই সব সেক্সুয়াল ফ্যান্টাসিতে অনেকে কিন্তু সেক্সুয়াল গ্র্যাটিফিকেশন পায়। এবং আমার এখনও মনে হয় দেখে যে সঞ্জয়েরও হয়তো এইসব ভায়োলেন্ট সেক্সুয়াল প্র্যাকটিসেসের প্রতি একখানা ন্যাক ছিল এবং সেখান থেকেই সে গ্র্যাটিফিকেশন পেত। একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, আমাদের সমাজে one percent of the total population কিন্তু সোশিওপ্যাথিক কিংবা সাইকোপ্যাথিক, অর্থাৎ তাদের মনের মধ্যে এই সব আগুনগুলো জ্বলতে থাকে, তারা এই রকম কাণ্ড করার মতো প্রবৃত্তি ধরে এবং পসিবিলিটি রাখে। কিন্তু এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখাটা দরকার যে এই সব মানুষগুলো পাওয়ার পেয়ে গেলে সেই পাওয়ারটাকে অনেক বেশি ম্যাগনিফাইডভাবে ইউটিলাইজ করে এবং নিজেদেরকে একদম ভাবে যে তারা আনটাচেবল, কেউ তাদের ধরতে পারবে না, কেউ তাদের শায়েস্তা করতে পারবে না, কেউ তাদের বিচার করতে পারবে না। এই সব মিলিয়ে কিন্তু আমাদের সমাজে সঞ্জয়রা তৈরি হয়।